আমার এই শ্রদ্ধ আপু কিছুদিন আগে আমার কাছ থেকে একটা গাভী বাছুর নিয়ে গেছে। আজকে একটা ছোট গরু কিনছে, অদাঁত, এখনো দাঁত হয়নি। গরু দেখেন, পার্সেন্ট দেখেন, ছোটর মধ্যেও যে ভালো গরু পাওয়া যায়, গরুর গলা, শিং, পায়ের খুর, এ ধরনের গরুগুলো কিন্তু আমরা চেষ্টা করি সবসময় ভালো গরুগুলো দেওয়ার। দেখেন পার্সেন্ট অ্যান্ড বার্ড একদম পিওর, একদম পিওর ফ্রিজিয়ান। এখনো দশ বারো দিন বাকি আছে। দেন পার্সেন্টটা কি, ফার্স্ট ক্লাস মানের একটা পিওর বিটের একটা ছোট্ট গরু। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ছোট্ট ফার্স্ট ক্লাস মানের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম ঢাকা কেরানীগঞ্জ। আমার এই শ্রদ্ধ আপু কিছুদিন আগে আমার কাছ থেকে একটা গাভী বাছুর নিয়ে গেছে। আজকে একটা ছোট গরু কিনছে, অদাঁত, এখনো দাঁত হয়নি। এটা প্রথম বিয়ানে দুধ করবে দশ কেজি, এগুলো পরের বিয়ানে করবে পনেরো, তিন নম্বর বিয়ানে আঠারো বিশ কেজি দুধ করবে। গরু দেখেন, পার্সেন্ট দেখেন, ছোটর মধ্যেও যে ভালো গরু পাওয়া যায়, গরু গলা, শিং, পায়ের খুর, এ ধরনের গরুগুলো কিন্তু আমরা চেষ্টা করি সবসময় ভালো গরুগুলো দেওয়ার। দেখেন পার্সেন্ট অ্যান্ড বার্ড একদম পিওর, একদম পিওর ফ্রিজিয়ান। এখনো দশ বারো দিন বাকি আছে। দেন পার্সেন্টটা কি, ফার্স্ট ক্লাস মানের একটা পিওর বিটের একটা ছোট্ট গরু। খালি গরু কিনলেই হবে না, মোটা মোটা গরু কিনলে হবে না, জাত গরু, জাতের পিছনে ছুটলে দুধ আসবে, খামার টিকে থাকবে। এই গরু কত টাকা সেল করলাম, আমার এই শ্রদ্ধ বড় আপুর সাথে কথা বলবো। আপু আসছে রাতের বেলায়, রাতে এই গরুটা নিল আমার কাছে। আপু নিজে আসছে, গত বড় নিজে আসে গরু নিয়ে গেছে একটা, আমরা পাঠাই দেবো গরুটা। আমরা গরুটার দাঁত দেখবো, কয় দাঁত, আমরা দাঁত দেখবো গরুটার। এই গরুটা কিন্তু অনেক বড় হবে। এই যে অদাঁত, এখনো দাঁতই হয়নি, এই যে অদাঁত, সম্পূর্ণ অদাঁত। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে গাভী সংগ্রহ করতে। আমার এই আপু গত বড় আসে গরু নিয়ে গেছে একটা। উনি ছোট্ট ক্ষুদ্র খামারি, বাসায় গরু লালন পালন করে, নিজেই খাওয়ায়, নিজেই দোয়ায়, নিজেই দুধ বিক্রি করে। আজকে ছোট গরুটা নিল, এটার অনেক ভবিষ্যৎ আছে। এটা প্রথম বিয়ানে দুধ করবে দশ, পরের বিয়ানে পনেরো, তিন নম্বর বিয়ানে এগুলো সতেরো আঠারো দুধ করবে। আপু গরুটা কত টাকা কিনছেন সবার উদ্দেশ্যে বলেন?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা কিনছে। একটা বকনা বাচ্চাও কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার টাকা কিনতে হয়। আপু এই দশ কেজি দুধ আপু যদি এটা প্রথম বিয়ানে অদাতে পায়, পিওর, একদম পিওর, তা আপু কিন্তু দুধ একশো টাকা করে বেচে। একশো টাকা করে বেচলে তাহলে এক হাজার এক হাজার টাকা। তাই গরুটা আড়াইশো তিনশো টাকার উপর খাবে না, তিনশো খেলেও সাতশো টাকা টিকবে। মাসে একুশ হাজার টাকা থেকে এই গরু থেকে। পরে বিয়ানে এই গরুটা কামাই আরো বাড়বে, তিন নম্বর বিয়ানে আরো বাড়বে। আপনারা যারা ছোট গাভী কিনতে চান যোগাযোগ করুন। এই ধরনের ভালো জাতের পার্সেন্টের ছোট ছোট গরুগুলো আমি খুব কম বিক্রি করি। যদি যার ধৈর্য আছে আমার সাথে সময় নিয়ে থাকতে পারবেন, তারা এই ধরনের গরুগুলো আমার সাথে সংগ্রহ করতে পারবেন। আপু আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা সহি সালামত ওনার বাসায় আমরা পৌঁছায় দিব কম ভাড়ায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।